বর্তমান ভারতের উত্থান গোটা দেশের কাছেই প্রশংসনীয়, কিন্তু বিশ্বের সবার মনোভাব যে এক হবে তা তো নয়। কেউ কেউ আবার আপনার উন্নতিতে জ্বলতে পারে, ঈর্ষা করতে পারে, নিজের পথের কাঁটা মনে করতে পারে আপনাকে। আর সেই ব্যক্তি তখন আপনাকে অপদস্থ করার নানান পথ খোঁজার চেষ্টা করে। আমেরিকাও কি এখন তাই করছে? পাকিস্তানের সাথে এই মুহূর্তে আমেরিকার যে মাখামাখি লক্ষ্য করা যাচ্ছে, তাতে এই প্রশ্নটাই কি জোরালো হচ্ছে না? কিন্তু এবার ইতিহাসকে তুলে ধরে পাকিস্তানের সাথে আমেরিকার এই পীড়িতকে খোঁচা দিলেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। সম্প্রতি সংবাদ মাধ্যম ইকোনমিক্স টাইমসের ওয়ার্ল্ড লিডার্স ফোরামে ভারতের বিদেশ মন্ত্রী স্পষ্ট ভাষায় বলেছেন, একে অপরের সঙ্গে পাকিস্তান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ইতিহাস আছে, আর এই ইতিহাসকে উপেক্ষা করারও ওদের আরেকটা ইতিহাস আছে। এই প্রথমবার পাকিস্তান এবং আমেরিকার মধ্যে এরকম সম্পর্কের সাক্ষী থাকছে না বিশ্ব, আগেও থেকেছে। সেই রেশ ধরেই ইতিহাস ভুলে যাওয়া আমেরিকাকে ভারতের বিদেশমন্ত্রী স্মরণ করিয়ে দিয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্র নাইন ইলেভেনের হামলাকে নিজেদের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গি হামলা হিসেবে বিবেচনা করেছিল, আর সেই হামলার মূল চক্রী ওসামা বিন লাদেনকে পাকিস্তানেই পাওয়া গিয়েছিল। বিদেশমন্ত্রী জয়শঙ্করের কথায়, এই দেশেরই মিলিটারি আবেদাবাদে গিয়েছিল এবং সেখানে যেন কাকে খুঁজে পেয়েছিল, কারো নাম না উল্লেখ করলেও বিদেশমন্ত্রীর এই খোঁচা যে একেবারে ট্রাম্পের বুকে গিয়েই বিঁধবে তা বলাই যায়। তবে এখানেই থেমে থাকেননি ভারতের বিদেশমন্ত্রী। তিনি স্পষ্ট জানিয়েছেন, দীর্ঘকালীন স্বার্থের কথা না ভেবে স্বল্পকালীন ফায়দার ওপরে যখন দেশগুলো অগ্রাধিকার দেয় তখন এরকম কাজকর্ম করে থাকে। সমস্যাটা হলো যে যখন কোনো কোনো দেশ সুবিধেবাদী রাজনীতির ওপর মনোযোগ দেয় তখন ওরা এটাই করতে থাকে। জয়শঙ্কর সাফ জানিয়েছেন, ভারত সেই পথে হাঁটে না, বরং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘকালীন আঙ্গিক বিবেচনা করে যাতে আত্মবিশ্বাস গড়ে ওঠে সেদিকেই লক্ষ্য রাখে ভারত। আর দিনের শেষে ভারত যে তার নিজের শক্তি জানে, এদিন সে কথাও বুঝিয়ে দিয়েছেন ভারতের বিদেশমন্ত্রী। খুব স্বাভাবিকভাবে রাশিয়া থেকে তেল কেনার অজুহাতে ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের পর নাম না করে আমেরিকাকে উদ্দেশ্য করে ভারতের বিদেশমন্ত্রীর এই মন্তব্য যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণও বটে।
আমেরিকার হুঁশিয়ারিতে ভারত মাথা নত করবে না, বিদেশমন্ত্রীর এই অবস্থান তারই ইঙ্গিত বলে মনে করছেন অনেকেই।